পিনাকী ভট্টাচার্যের Boycott Indian Product campaign কি ফেল?
ভারতীয় পণ্য হারাম, কেনা তো দূর কি বাত, কেউ ছুবেন না। বয়কট ইন্ডিয়া। ইনকিলাব জিন্দাবাদ।
যখন এই ক্যাম্পেইনটা রান হয় তখন তো আমরা দেখি দেশের বেশিরভাগ মানুষ সক্রিয়ভাবে এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছিল। এমনকি দোকানদাররা দোকান থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট পর্যন্ত নামিয়ে দিয়েছিল। দেশের সাধারণ মানুষ সুপার শপ থেকে শুরু করে নর্মাল একটা মুদি দোকানেও ইন্ডিয়ান প্রোডাক্ট দেখলে বয়কট করত। কিন্তু আমরা যদি বাংলাদেশ এবং ভারতের মধ্যে দুই দেশের বাইল্যাটারাল ট্রেডের দিকে একটু তাকাই, তাহলে আমরা দেখি 2023-24 অর্থ বছরে দুই দেশের মধ্যে বাইল্যাটারাল ট্রেড ছিল প্রায় 14 বিলিয়ন ডলারের মতো। সেখানে বাংলাদেশ ইন্ডিয়াতে এক্সপোর্ট করে 1.9 বিলিয়ন ডলার, আর বাংলাদেশ ভারত থেকে বা ভারত বাংলাদেশে এক্সপোর্ট করে 11.3 বিলিয়ন ডলার। তার মানে এখানে দুই দেশের বাণিজ্য ঘাটতি ছিল প্রায় 9.4 বিলিয়ন ডলারের মতো। এটা হচ্ছে 2023 সালের স্ট্যাটিস্টিক্স। তার মানে 23 সালে হচ্ছে আমাদের বাণিজ্য ঘাটতি প্রায় 9.4 বিলিয়ন ডলার। আর এই ক্যাম্পেইনটা শুরু হয় 2024 সালের হাসিনার ডাম ইলেকশনের পর। 2024 সালে বাংলাদেশের সাধারণ নাগরিকরা ব্যাপক পর্যায়ে ভারতীয় পণ্য বয়কট করা শুরু করে।
বয়কট দেশি পণ্য কিনা হন ধন্য। ইন্ডিয়া বয়কট দেশি পণ্য কিনা হন ধন্য।
ফলে এই ক্যাম্পেইন আন্তর্জাতিক দৃষ্টিও আকর্ষণ করে। ভারতীয় মিডিয়াতেও বাংলাদেশের এই ক্যাম্পেইন নিয়ে আলোচনা হয়, এমনকি ভারতীয় দাস হাসিনা পর্যন্ত এই ক্যাম্পেইন নিয়ে কথা বলতে বাধ্য হয়।
আমার প্রশ্ন, যে নেতারা এখন বলছেন ভারতীয় পণ্য বর্জন করেন, তাদের বউদের কয়খানা ভারতীয় শাড়ি আছে? তাহলে বউদের কাছ থেকে সেই শাড়িগুলি এনে কেন পুড়িয়ে দিচ্ছে না?
সো বোঝাই যাচ্ছে এই ক্যাম্পেইন ওই বছর দেশ বিদেশের সব জায়গায় সাড়া ফেলে দেয়। কিন্তু আমরা যদি গ্রাউন্ড রিয়েলিটি চেক করি, আমরা যদি 2024-25 মানে 2024 সালে দুই দেশের বাইল্যাটারাল ট্রেডের দিকে একটু তাকাই, তাহলে আমরা দেখি 2024 সালে দুই দেশের বাইল্যাটারাল ট্রেড ছিল 13 বিলিয়ন ডলারের। তার মধ্যে বাংলাদেশ ভারত এক্সপোর্ট করেছে মাত্র 1.8 বিলিয়ন ডলার, ভারত থেকে ইম্পোর্ট করেছে বা ভারত বাংলাদেশে এক্সপোর্ট করেছে 11.06 billion dollar. Trade deficit 9.26 billion dollar. Total ট্রেডে আমরা দেখতে পাচ্ছি যে 23 সাল থেকে 24 সালে 1 বিলিয়ন ডলার কম, যেটা খুব সিগনিফিকেন্ট কম কিছু না। কারণ আমরা যখন এক্সপোর্টের ইন্ডিয়ার বাংলাদেশের এক্সপোর্টের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে ওই বছর এক্সপোর্ট আমরা 0.5 বিলিয়ন ডলার কমাতে পারি নাই। এবার আমরা যদি 2025 সালে দুই দেশের বাইল্যাটারাল ট্রেডের দিকে একটু তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে দুই দেশের 25 সালে বাইল্যাটারাল ট্রেড ছিল মোট 13.51 বিলিয়ন ডলার প্রায়। তার মধ্যে বাংলাদেশ ইন্ডিয়াতে এক্সপোর্ট করে 2.05 বিলিয়ন ডলার, ভারত থেকে ইম্পোর্ট করে 11.46 বিলিয়ন ডলার, যেটা 2024 সাল থেকে প্রায় 0.4 বিলিয়ন ডলার বেশি। Which means তার মানে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়া থেকে পণ্য আমদানি করা কমায় দেয় নাই। 2024 সালে যেইটুকু কমছিল ওইটুকু কমছিল যে সিজনের শুরুতে, বছরের শুরুতে Boycott Indian Product campaign এবং বছরের মাঝখানে হাসিনা সরকারের পতন। সো হাসিনা পতনের পর যেহেতু ইন্ডিয়ান পাপেট চলে গেছে, ইন্ডিয়া খুবই অসন্তুষ্ট হয়, তারা নিজে থেকে বাংলাদেশে পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য কাঁচামাল দেয়া সীমিত করে দিয়েছিল। সো ফলশ্রুতিতে ওই কারণে একটু কম ছিল। বাট আমরা যত সময় পার হচ্ছে, যত একটু নর্মাল স্থিতি ফিরে যাচ্ছে বা ইন্ডিয়া বাংলাদেশের সাথে বাণিজ্য আর একটু নর্মালে ফিরে যাচ্ছে, তখন কিন্তু আমাদের বাণিজ্য দুই দেশের ট্রেড কিন্তু আবার ওই একই জায়গায় গিয়ে ঠেকতেছে। Which means economical আসপেক্টের দিক থেকে এই ক্যাম্পেইনের ইম্প্যাক্ট জিরো বা প্রায় জিরো বললে খুব একটা ভুল বলা হবে না, এবং এটাকে একটা ফেল ক্যাম্পেইন বললেও খুব একটা ভুল বলা হবে না। বাট ফ্যাক্ট হলো এই ক্যাম্পেইনকে আমরা শুধুমাত্র ইকোনমিক্যাল ইম্প্যাক্ট দিয়ে সাম আপ করতে পারবো না। এই ক্যাম্পেইনের পেছনে যে ক্রোনোলজি, যে পলিটিক্যাল পার্সপেক্টিভ বা মোটিভ, এরপরে ইনক্লুডিং আমাদের যেই প্যাট্রিয়টিজম বা তীব্র দেশপ্রেম, এই সবগুলো জিনিস এই ক্যাম্পেইনের মধ্যে অন্তর্নিহিত ছিল। সো আমরা যখন এই ক্যাম্পেইনটা নিয়ে কোনো ইকুয়েশনে যাব, সেক্ষেত্রে আমাদের এই সবগুলো জিনিসকেই ওভারভিউ করে আসতে হবে।
আজ থেকে বয়কট ইন্ডিয়ান।
2024 সালের নির্বাচনে আমেরিকান স্যাংশন উপেক্ষা করে হাসিনা একরকম আত্মবিশ্বাসের সঙ্গে ভোট আয়োজন করে ক্ষমতা আরও 5 বছরের জন্য পাকাপোক্ত করে নেয়। ওই নির্বাচনের পর দেশের মানুষ একদম হোপলেস হয়ে পড়ে এবং আমাদের যে বিরোধী রাজনৈতিক দলগুলো ছিল এরাও মোটামুটি হাত গুটিয়ে নেয় এবং এদের মধ্যে এরা ধরে নেয় যে হাসিনার যদি মরণ না হয়, হাসিনা যদি মরে না যায়, তাহলে 41 সালের আগে বোধহয় আর কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তারা জনগণকে সংগঠিত করতে ব্যর্থ হয় এবং তারা তাকিয়ে থাকে আমেরিকার উপর। সো আমেরিকা যখন মূলা দেখিয়ে দেয় তখন তাদের আর করার কিছু ছিল না। আর এই যে 2024 সালে হাসিনা অতি আত্মবিশ্বাসের সাথে বা এত আত্মবিশ্বাস নিয়ে এই ইলেকশনটা করে ফেললো, এটার পেছনের শক্তি ছিল একমাত্র ইন্ডিয়া। ইন্ডিয়াই বা ভারতীয় লবি আমেরিকা থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রকে ম্যানেজ করে হাসিনাকে সে কনফিডেন্স দেয় নির্বাচনটা করার জন্য। এবং ভারতীয় লবি কিভাবে আমেরিকাকে ম্যানেজ করে সেটা আমি আমার এই ভিডিওতে দেখিয়েছি, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। তার মানে হলো ভারতীয় আধিপত্যবাদী বাংলাদেশের মানুষের সকল নাগরিক অধিকার থেকে শুরু করে ডেমোক্রেটিক গণতান্ত্রিক অধিকার পর্যন্ত হরণ করছে। সো ইকুয়েশন ইজি, বাংলাদেশের সমস্যা হাসিনা না, বাংলাদেশের সমস্যা হচ্ছে ইন্ডিয়া। আর হাসিনা হলো বাংলাদেশ শোষণ করার জন্য ইন্ডিয়ার এস্টাবলিশ করা একটা টুল। তাই বাংলাদেশের মানুষের মধ্যে এই অ্যাওয়ারনেসটা বিল্ড করা অত্যন্ত জরুরি ছিল যে বাংলাদেশের মানুষের ডেমোক্রেটিক রাইট বা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কারা হরণ করছে। এই জায়গাটাতে যখন আমাদের প্রধান প্রধান সকল বিরোধী দল ব্যর্থ, সেখানে ফ্রান্সে বসে একজন political activist boycott Indian campaign চালুই করেনি, দিনের পর দিন সেটা প্রচার করে গেছে, বিকল্প পণ্যের লিস্ট দেখিয়েছে। দেশের মানুষ এই ক্যাম্পেইনে ব্যাপক সাড়া দেয় এবং মানুষ ঐক্যবদ্ধ হওয়া শুরু করে এবং সোশ্যাল মিডিয়ায় তার বহিঃপ্রকাশ দেখা যায়, যেটা ইন্ডিয়াকে পুরোপুরি টেনশনে ফেলে দেয়। অথচ এই যে পিনাকী ভট্টাচার্য যে স্টেপটা নিয়েছে, স্টেপটা নেওয়ার কথা ছিল আমাদের প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলোর, তারা তো স্টেপটা নেয়নি। যখন একটি বিরোধী দলের অন্যতম নেতা রুহুল কবির রেজভী তার গায়ের চাদর পুড়িয়ে দিয়ে ইন্ডিয়ার আধিপত্যবাদ বা সাম্রাজ্যবাদের বিরোধিতা করে, তখন BNP থেকে উল্টা বিবৃতি দিয়ে বলা হয় এটা রুহুল কবির রেজভীর ব্যক্তিগত প্রতিক্রিয়া, এটা দলীয় কোনো অবস্থান নয়। অথচ আপনি মালদ্বীপের মুইজ্জুর দিকে তাকান, সে ক্ষমতায় এসেছে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট ক্যাম্পেইন করে, যে মালদ্বীপের ইকোনমি 60%-এর বেশি ভারতীয় টুরিস্টের উপর নির্ভর করত। আর আমরা তো ইন্ডিয়ার উপর অতটা নির্ভর না, তাহলে আমাদের পলিটিশিয়ানরা, আমাদের পলিটিক্যাল লিডাররা কেন ইন্ডিয়াকে অতটা ভয় পায়? বাংলাদেশে কেন এখন পর্যন্ত আমরা এমন একটা দল পাইনি যারা ঘোষণা দিয়ে বলবে আমরা বাংলাদেশকে ভারতের আধিপত্য থেকে মুক্ত করব। সো এমন একটা রাজনীতি রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা আছে, সেটা আমি, আপনি এবং ভারতের আধিপত্যবাদ বিরোধী সকলে উপলব্ধি করছি। তাহলে এখন প্রশ্ন আসে, সেই রাজনীতিটা কি হবে বা সেই রাজনৈতিক দলটা কারা, সেটা একটু পরে বলছি। তার আগে এই আলোচনায় আসি যে Boycott Indian Product campaign কতটা সফল। এই ক্যাম্পেইনটা চালু হওয়ার 4 মাস পর আমি একটা ভিডিও বানাই এবং আমার ওই ভিডিওতে আমি ভারতীয় একটা ক্যাম্পেইন বয়কট চাইনিজ প্রোডাক্ট ক্যাম্পেইনের সাথে তুলনা করে দেখানোর চেষ্টা করি আমাদের এই ক্যাম্পেইনটা সফল হবে কিনা এবং কেন আমরা এই ক্যাম্পেইনটাতে অংশ নেওয়া উচিত বা উচিত না। সেটা হচ্ছে যে আমরা যে ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো ক্রয় করি তার মধ্যে ডেলি গুডস কিন্তু আমরা বেশি ক্রয় করি না, ডেলি গুডস আমরা 1 বিলিয়নেরও ক্রয় করি না। সো এটাতে আমরা খুব বড় একটা ইম্প্যাক্ট ফেলতে পারবো না। আমাদের ইন্ডিয়া থেকে যে সবচেয়ে বেশি কেনাকাটা করে সেটা হচ্ছে রাষ্ট্র বা সরকার। এছাড়া রাষ্ট্র বা সরকারের বাইরে যারা কেনাকাটা করে সেটা হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কোম্পানিগুলো, তাদের পণ্য তৈরির কাঁচামালগুলা যেমন সুতা সহ আর অন্যান্য জিনিসপাতি। আবার আমরা যদি ইন্ডিয়ার বয়কট চাইনিজ প্রোডাক্ট ক্যাম্পেইনের দিকে তাকাই, সেই ক্যাম্পেইনে ইন্ডিয়ার সরকারি দল থেকে শুরু করে বিরোধী দল, সকল ধরনের রাজনৈতিক দল এবং অরাজনৈতিক সাধারণ জনগণ পর্যন্ত চাইনিজ প্রোডাক্ট বয়কট করে এবং সেই ক্যাম্পেইন চালায়। ওই চালানোর পরও কিন্তু ওই ক্যাম্পেইনটা পুরোপুরি 4 মাসের মাথায় কোলাপস করে, ফেল করে। আবার আপনি যদি এবার বাংলাদেশের দিকে তাকান তাহলে বাংলাদেশে যে সরকার হচ্ছে ইন্ডিয়ান পাপেট, এই সরকার কিন্তু ইন্ডিয়া থেকে কেনাকাটা বন্ধ করেনি বা বন্ধ করবে না। এছাড়া যে ইন্ডাস্ট্রিয়ালিস্টগুলো আছে এরা কম দামে ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো পাচ্ছে এগুলোর জন্য তারা অন্যান্য দেশ চায় না বা অন্যান্য দেশে কেন যাবে, সো তারাও বয়কট করছে না। এরপর সরকারের সাথে জড়িত যে একটা সিভিল ফোর্স আছে, যে সরকারি দলীয় যারা আছে, সোজা কথায় বললে আওয়ামী সন্ত্রাসীরা, এরাও কিন্তু ইনক্লুডেড ছিল, এরাও কিন্তু বয়কট করবে না। বয়কট করবে শুধুমাত্র বিরোধী দলীয় যারা আছে তাদের মধ্যে একটা অংশ আর সাধারণ মানুষের একটা অংশ। সো সেই জায়গা থেকে আমরা যদি সারা দেশের মানুষ একসাথ হয়ে ভারতীয় পণ্য বয়কট করতাম তাহলে আমরা ইন্ডিয়ার $1 বিলিয়ন ক্ষতি করতে পারতাম না, আমরা $1 বিলিয়ন ইম্প্যাক্ট রাখতে পারতাম না। কিন্তু ইন্টারেস্টিংলি এটার ইকোনমিক্যাল ইম্প্যাক্ট $1 বিলিয়ন কম হলেও এটার পলিটিক্যাল ইম্প্যাক্ট কিন্তু $100 বিলিয়ন বেশি ছিল। কারণ হচ্ছে এই ক্যাম্পেইনের ফলে সারা দেশের মানুষকে এক ছাতার নিচে নিয়ে আসছিল। সো ফলশ্রুতিতে এই কারণে ইন্ডিয়া এবং হাসিনা দুইজনেরই মাথা ব্যথা শুরু হয়েছিল। আমার ওই ভিডিওতে আমি এই ক্যাম্পেইনকে সমর্থন করে দুইটা পয়েন্টে বলি যে আপনি এই দুই কারণে এই ক্যাম্পেইনটা করতে পারেন। তার মধ্যে একটা হচ্ছে আপনার ভারতের আধিপত্যবাদ, আগ্রাসন এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে ভারতের বাংলাদেশের প্রতি যে আগ্রাসন, সে আগ্রাসনের প্রতি ঘৃণা থেকে আপনি জানেন আপনি পণ্য বয়কট করে খুব কিছু একটা করতে পারবেন না, বাট আপনার যে ঘৃণা, যে সাম্রাজ্যবাদের যে প্রতিবাদ, আধিপত্যের যে প্রতিবাদ, সে প্রতিবাদের জায়গা থেকে আপনি এই ক্যাম্পেইনটা করতে পারেন। নাম্বার 2, নিজের দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে। স্বয়ংসম্পূর্ণ কিভাবে দেখেন, ভারত যখন হঠাৎ করে একদিন ঘোষণা দিয়ে দেয় যে আমরা আর পেঁয়াজ দিব না, পেঁয়াজ বন্ধ করে দেবে, এটা একটা সিন্ডিকেট, একটা চক্র ইয়ে করে বন্ধ করে দেয়। সো ফলশ্রুতিতে রাতারাতি আমাদের দেশে পেঁয়াজের দাম 2 গুণ 3 গুণ বেশি হয়ে যায়, আমাদের দেশে আলুর দাম, ডালের দাম 2 গুণ 3 গুণ বেশি হয়ে যায় রাতারাতিতেই। সো এই ধরনের একটা ব্ল্যাকমেল করে এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়। এখন এই জায়গাটা থেকে আমরা যদি নিজেদেরকে ইকোনমিক্যালি স্বয়ংসম্পূর্ণ করতে পারি, যাতে আমাদের আরেকটা দেশের উপর নির্ভর করতে না হয়, সেটা তো আমাদের দেশের জন্য, এই দেশের নাগরিকদের জন্য সবচাইতে বড় আশার বিষয়। সো ওই জায়গাটা থেকে এই ক্যাম্পেইনটা করার বিষয়ে আমি সহমত পোষণ করি। ইভেন আমার ওই অ্যানালাইসিসে পিনাকী স্যার নিজেও কমেন্ট করেন, এটা যে পলিটিক্যাল ইম্প্যাক্ট, সে পলিটিক্যাল ইম্প্যাক্টটাকে কাজে লাগাতে চেয়েছিলেন পিনাকী স্যার। সো ফলশ্রুতিতে এই ক্যাম্পেইনটাকে তিনি কনস্ট্যান্টলি প্রচার করে গেছেন যাতে এই ক্যাম্পেইনের মাধ্যমে দেশের মানুষকে এক জায়গায় নিয়ে আসা যায়। আর এই যে ক্যাম্পেইনের যে পলিটিক্যাল ইম্প্যাক্ট বা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের জায়গাটা থেকে এই ক্যাম্পেইনটাকে আমরা আপাতত সফল বলতে পারি। সেটা হচ্ছে এই ক্যাম্পেইনের কারণে পলিটিক্যাল নন পলিটিক্যাল ভারতের আধিপত্যবাদ বিরোধী, হাসিনা বিরোধী সকল শক্তি এক জায়গায় আসতে শুরু করে এবং মানুষের মধ্যে যে ক্ষোভের বহিঃপ্রকাশ বা মানুষের ভিতর যে পঞ্জীভূত ক্ষোভ ছিল সেগুলো প্রকাশ করতে শুরু করে। আর মানুষ যখন ক্ষোভে ফুসছিল সেই সময়টাতেই আসে কোটা সংস্কার আন্দোলন, এবং কোটা সংস্কার আন্দোলনে হাসিনা যে জাহিলিয়াত দেখিয়েছে সেই ক্ষোভে এবং সবগুলো ক্ষোভ একসাথে পঞ্জীভূত হয়ে যে মহা বিস্ফোরণটা হয় এবং ফাইনালি জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ভারতের সবচাইতে বড় অন্যতম টুলকিট হাসিনার পতন হয়। সো এই জায়গাটাতে ভারতের আধিপত্যবাদের সবচাইতে বড় টুলকিটের পতন মানে হচ্ছে আমাদের বিজয়। সো এই পার্সপেক্টিভ থেকে এই ক্যাম্পেইনের যে পলিটিক্যাল অবজেক্টিভ ছিল সে অবজেক্টিভকে সফলই বলা যায়। এবং ইন্টারেস্টিংলি দেখবেন হাসিনা পতনের পর Pinaki Bhattacharya boycott Indian product ক্যাম্পেইনের অ্যাক্টিভিজম একদম শূন্যের কোটায় নিয়ে গেছেন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আমরা কি হাসিনা পতনের মাধ্যমে আদৌ ইন্ডিয়ান আধিপত্যবাদ থেকে মুক্ত হতে পেরেছি? উত্তর যদি না হয় তাহলে সম্পূরক প্রশ্ন আসে, আমরা কি ভারতের আধিপত্যবাদ বিরোধী কোনো রাজনীতি তৈরি করতে পেরেছি? এটার উত্তর যদি না হয় তাহলে পাল্টা প্রশ্ন আসবে, আমরা কি নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ করতে পেরেছি কিনা বা আমরা কি ভারতের উপর থেকে নির্ভরশীলতা কমিয়ে নিয়ে আসতে পেরেছি কিনা? এটার উত্তর যদি না হয় তাহলে হাসিনা যে ফিরে আসবে না আবার, বা ইন্ডিয়া যে হাসিনার মতো করে বা হাসিনাকে আবার টুলকিট হিসেবে এই দেশে প্রতিস্থাপন করবে না, সেই গ্যারান্টি কি? আমরা সারা দেশের মানুষ মিলে এত পরিমাণ ডেইলি গুডস বয়কট করেও কেন ইন্ডিয়ার আধা বিলিয়ন ডলার ইম্প্যাক্ট ফেলতে পারিনি? তার অন্যতম কারণ হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে ডেইলি গুডস বেশি কিনি না। 2025 সালে আমরা ভারত থেকে সবচাইতে বেশি কিনেছি খনিজ জ্বালানি, কটনিয়ান, খনিজ তেল যেমন petrol, diesel, octane, fuel oil ইত্যাদি। এগুলোর মধ্যে কিন্তু চাল, ডাল, আলু, পেঁয়াজ নাই। সো ভারতীয়রা আমাদেরকে যে আলু পেঁয়াজের থ্রেট দেয়, আমাদের কিন্তু পেঁয়াজ ভারত থেকে লাগে না, আমরা পেঁয়াজ ইতিমধ্যে স্বয়ংসম্পূর্ণ। ইভেন আলু আমরা কিছু কিছু ক্ষেত্রে রপ্তানিও করি। সো আমরা যদি আমাদের কৃষকদেরকে এম্পাওয়ার করে, আমরা যদি আমাদের কৃষকদেরকে ইনসেন্টিভ দিই, তাহলে আমাদের দেশের কৃষকরাই পারে আমাদেরকে সারা বছর 30 টাকা দরে পেঁয়াজ খাওয়াতে। আমাদের ভারতের পেঁয়াজের প্রয়োজন নেই। আমাদের ইন্ডিয়া থেকে চাল কেনা লাগবে না যদি আমরা আমাদের কৃষকদেরকে এম্পাওয়ার করি। বরং ভারত যখন বাংলাদেশে পেঁয়াজ বন্ধ করে দিয়েছিল তখন তাদের কৃষকরাই সাফার করেছিল, পেঁয়াজ পচেছে। সো এই জায়গাটাতে আমাদের ভারতের দরকার নাই, বরঞ্চ আমাদের নিজেদের বেসিকে হাত দিতে হবে। এরপর আসুন আমরা ভারত থেকে সবচাইতে বেশি যেটা কিনি সেটা হচ্ছে বিদ্যুৎ। এত বড় একটা গণ অভ্যুত্থান ও জেনজি রেভলিউশনের মধ্য দিয়ে প্রায় 1500 প্রাণের বিনিময়ে যারা ক্ষমতা এসছে তারা এখনো ভারত থেকে বিদ্যুৎ কিনে যাচ্ছে। শুরুর দিকে আদানি চুক্তি পুনর্বিবেচনা করার কথা হলেও এখনো পুরো দমে কিনে যাচ্ছে, এমনকি বিদ্যুতের বকেয়াগুলো পরিশোধ করে দিচ্ছে। অথচ বাংলাদেশ কেন, বিশ্বের আন্তর্জাতিক জ্বালানি এক্সপার্টরা, আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞরা বলেছে এই চুক্তি একটা দেশ বিরোধী চুক্তি, এই চুক্তি এক পাক্ষিক চুক্তি, এই চুক্তি শুধুমাত্র ভারতকে সুবিধা দিতে করা হয়েছে, এই চুক্তি কোনো সুস্থ মানুষের পক্ষে করাই সম্ভব না। হাসিনা এই চুক্তি করেছে শুধুমাত্র মোদিকে খুশি করার জন্য, মোদির বন্ধু তো আদানি। সো হাসিনাকে যাতে মোদি এই দেশে বছরের পর বছর টিকিয়ে রাখে। এমনকি সমালোচকরা বলতো যে এই চুক্তির কিছু টাকার ভাগ হাসিনাও পেত, কিন্তু এখন তো হাসিনা নাই, তাহলে এই টাকার ভাগ কারা নিচ্ছে? আর যদি টাকার ভাগ নাও নেয় তাহলে ভারতকে এখনো কারা খুশি করতে চাইছে? পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের সিইও মাসরুর রিয়াজের মতে বাংলাদেশ ভারত থেকে বিদ্যুৎ ও জ্বালানি আমদানি করা জ্বালানি বাণিজ্য বৃদ্ধি পেয়েছে, আর ভারত একেবারে এতে এককভাবে সুবিধা ভোগ করছে। এমনকি ভারতীয় পণ্যগুলো বাংলাদেশে প্রায় শুল্কমুক্তভাবে প্রবেশ করে, কিন্তু বাংলাদেশি পণ্য ভারতে সেই সুবিধা পায় না। ফলে এখানে একটা স্থায়ী ভারসাম্যহীনতা তৈরি হয়েছে। সবচাইতে ইম্পর্টেন্ট কথা হলো, গত 15 বছর হাসিনা শাসন আমলে ভারতের সাথে অসংখ্য প্রকাশ্য এবং গোপন চুক্তি হয়েছে, অনেক মোস হয়েছে। সো এই চুক্তিগুলোতে কোনটাতে বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দেওয়া হয়েছে, কোনটাতে শুধুমাত্র ভারতকে একপাক্ষিকভাবে সুবিধা দেওয়া হয়েছে, এই জিনিসগুলো এই সরকার এখন পর্যন্ত দেশের সাধারণ মানুষের কাছে কিন্তু এক্সপোজ করেনি। হাসিনার মতো এরাও পূজায় ভারতকে ইলিশ দিচ্ছে। এটা পর্দার অন্তরালে কোনো আওয়ামী সরকার চলছে কিনা সেই সন্দেহ অনেক বিশ্লেষকরা করছেন। এরপর আসেন হায় আল্লাহ খালেদ।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
হায় আল্লাহ খালেদ, আমি যদি কাউয়া হইতাম সারাদিন কাকা করতাম। হায় আল্লাহ খালেদ, যদি ক্ষমতা থাকতো আইন করতাম। বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশ যেতে পারবেন না। আসিফ নজরুল কথা রেখেছে, তার ক্যাবিনেটের হেলথ মিনিস্টার চিকিৎসার জন্য বিদেশ গেছে। ওটা বড় কথা নয়, বড় কথা হলো বাংলাদেশের রোগীদের উচ্চ চিকিৎসার জন্য নজরুলের সরকার চীনের মেডিকেল ভিসার ব্যবস্থা করেছে। এখন আমরা ঘরের পাশে ইন্ডিয়া না, চীন যাব, এবং এই সরকার এটাকে দেখাচ্ছে অ্যাচিভমেন্ট হিসাবে। আপনি বোঝেন, আমি ঘরের পাশে দিল্লি রেখে 2 গুণ 3 গুণ বেশি ভাড়া দিয়ে জার্নি করে বেজিং যাব। সবচাইতে ইম্পর্টেন্ট ফ্যাক্ট দেখেন, আমরা যখন দিল্লির টুলকিট হাসিনাকে সরিয়ে দিয়েছি তখন ইন্ডিয়া কিন্তু আমাদের মেডিকেল ভিসা বন্ধ করে দিয়েছে। দিল্লির বোকাচোদা ডাক্তাররা বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেবে না ঘোষণা দিয়েছে,
যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
চিকিৎসা নিতে যাওয়া রোগীদের হেনস্থা করছে।
বাংলাদেশের কোথায়?
সিলেটে।
সিলেটে বাড়ি?
সিলেট থেকে আসি।
সিলেটের থেকে এখানে কি করতে আসিস?
আমরা তো ভারতে আসি তো, মেডিকেলে আসি।
মেডিকেলে?
হ্যাঁ, আব্বু মেডিকেলে ভর্তি।
কার জন্য? ও চলে যা, আব্বু টাব্বু চলবে না, চলে যা। ফোর্ট ট্রেন ধর, ফোর্ট এখান থেকে 5 মিনিটের মধ্যে বেরিয়ে যা।
বাংলাদেশে নেই নাকি?
বাংলাদেশের মাল বাংলাদেশে যায়, এখানে যেন না।
না ভাই, আমরা তো ভারতে আসি তো সবসময় মেডিকেলে।
ভারতে আর আসবি না, ভারতে আর আসবি না।
ভারতের।
আগামীকালকে যদি আমাদের চীনের সাথে কোনো একটা ইস্যু নিয়ে কোনো একটা কনটেক্সটে ঝামেলা তৈরি হয় এবং চীনও যদি বলে যে তোমাদেরকে আর আমরা মেডিকেল ভিসা দেবো না, তখন আমরা কোথায় যাব? তখন আমরা থাইল্যান্ড, ব্যাংকক, সিঙ্গাপুর, তুর্কি দৌড় দেবো। আমরা এভাবে দৌড়াদৌড়ি করতে থাকবো, আর এটা আমাদের অ্যাচিভমেন্ট। বরং সেটাকে অ্যাচিভমেন্ট হিসেবে সেলিব্রেট না করে কেন আমরা আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করবো না? কেন আমরা আমাদের মেডিকেল ফ্যাসিলিটি বাড়াবো না, যাতে আমাদেরকে অন্য দেশের উপর নির্ভরশীল হতে না হয়, যাতে আমাদের দেশের নাগরিকরা চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি করতে না হয়, যাতে চিকিৎসার জন্য কোনো দেশে গিয়ে হেনস্থা হতে না হয়। সেটা না করে আমরা চীনে চিকিৎসার জন্য ব্যবস্থা করতে পারছি, এটাকে আমরা অ্যাচিভমেন্ট হিসেবে দেখাচ্ছি। এবার আসুন কয়েকটা স্ট্যাটিস্টিক্স দেখাই। 2022 সালের সমীক্ষা অনুসারে ইন্ডিয়ান মেডিকেল ট্যুরিস্টদের 70%ই ছিল বাংলাদেশি। এরপর আসুন 2023 সালের রিপোর্ট দেখেন, 23 সালেও 22 সালের তুলনায় 48% বেশি মেডিকেল ট্যুরিস্ট ইন্ডিয়ায় গিয়েছে।
বিজনেস স্ট্যান্ডার্ডের এক প্রতিবেদনে বলছে 3 বছরে বাংলাদেশ থেকে ভারতে মেডিকেল ট্যুরিস্টদের সংখ্যা 83% বৃদ্ধি পেয়েছে। এই ডাটাগুলো এখন কেন দেখাচ্ছি? কারণ হচ্ছে বাংলাদেশের রোগীরা বিদেশে চিকিৎসার জন্য গিয়ে শুধুমাত্র চিকিৎসার জন্য এই বছরে 99.33 বিলিয়ন ডলার ব্যয় করে, যেখানে বহির্গামী রোগীদের 2018-19 সালে টোটাল ব্যয়, মোট ব্যয় 336.80 বিলিয়ন ডলার। তার মানে হলো যে 60%, 70% বা 80% রোগী ইন্ডিয়া চিকিৎসার জন্য যায়, তারা এই প্রায় 340 বিলিয়নের 80% টাকা ইন্ডিয়াতে দিয়ে আসে। তাহলে এই জায়গাটাতে বাংলাদেশপন্থী বা বাংলাদেশের সাধারণ নাগরিকদের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে, এরকম কোন সরকার, এরকম কল্যাণমুখী কোনো সরকার যদি থাকতো, তাহলে তারা এত টাকা বাইরে না দিয়ে তারা নিজেদের দেশের মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করতো। সেটা না করে অন্য কোনো দেশের রোগী পাঠাতে পারাটাকে সেলিব্রেট করতো না। অপরদিকে আপনি দেখেন, আমরা চিকিৎসার পেছনে যেই প্রায় 300 বিলিয়ন ডলার বাইরে দিয়ে আসি ইন্ডিয়াতেই মেজরিটি পার্সেন্ট, বা শুধুমাত্র চিকিৎসার পেছনে এই যে 100 বিলিয়ন ডলার বাইরে দিয়ে আসি, সে 100 বিলিয়ন ডলার 2 বছরে 200 বিলিয়ন ডলার যদি আপনি নিজেদের মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার 200 বিলিয়ন বাদ দেন, শুধুমাত্র 100 বিলিয়ন ডলারও আমাদের দেশের মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপে কাজ করা হয়, তাহলে আমাদের প্রতি বছর অত টাকা বাইরে চলে যায় না এবং আমাদের রোগীরাও বাইরে গিয়ে এত হেনস্থার শিকার হতে হয় না, হয়রানির শিকার হতে হয় না এবং চিকিৎসার জন্য যে একটা টেনশন, সে টেনশনে পড়তে হয় না। কিন্তু এই কাজটা করার জন্য যে সরকার লাগবে, যে রাজনীতি লাগবে, সে রাজনীতিটা আমরা পেলাম কই? আরও একটা ইন্টারেস্টিং স্ট্যাট দেখেন, হায়াল্লাহ খালেদ বলেছিল এই দেশে 26 লাখ ভারতীয় কাজ করে।
বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে।
সংখ্যাটা 6 লাখ হোক কিংবা 26 লাখ হোক, বিগ একটা অ্যামাউন্ট ভারতীয় যে বাংলাদেশে কাজ করে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, ফ্যাক্ট সেটাই বলে। কারণ বাংলাদেশ থেকে 5 বিলিয়ন ডলার রেমিটেন্স যায় ইন্ডিয়াতে। ইন্ডিয়ার রিজার্ভ আয়ের পঞ্চম উৎস পরিণত হয়েছিল বাংলাদেশ, যেখানে কানাডার মতো দেশ বাংলাদেশের পেছনে। বাংলাদেশের মানুষ বৈধ অবৈধ কত পথে মিডল ইস্টে যাচ্ছেন, সেখানে গিয়েও চাকরি পাচ্ছে না, হতাশায় ভুগতেছে। আর এই দিকে ইন্ডিয়ানরা বাংলাদেশে কাজ করে 5 বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে। এখন আসিফ শাহ ক্ষমতায় বসার পর একজন ইন্ডিয়ানকেও সরিয়েছেন। বাংলাদেশে যে সকল ভারতীয়রা কাজ করে তাদের মধ্যে বেশিরভাগই অবৈধ। ক্ষমতায় বসার পর আসিফ শাহ বেমালুম ভুলেই আছে। এই অবৈধ ভারতীয়দের তিনি বের করে দিয়েছেন নাকি লিস্টও দিয়েছেন? কিছুই করেননি। এরপর দেখেন বেসরকারি বা কর্পোরেট চাকরিগুলোর উচ্চ পদ ইন্ডিয়ানদের দখলে। বেসরকারি খাতের টপ পদগুলোতে, উচ্চ পদগুলোতে সর্বসাকুল্যে 75%-এর বেশি ইন্ডিয়ানদের দখলে। সরকারি চাকরিতে উচ্চ পদে 4% ইন্ডিয়ানরা কাজ করছে। আর এই দেশের শিক্ষিত বেকাররা চাকরির জন্য হাহাকার করছে। এখন বেসরকারি বা ব্যক্তি মালিকানাধীন খাতে এত বেশি উচ্চ পদগুলোতে ইন্ডিয়ানরা কেন, যেগুলোর বেতন 20-30 লাখ টাকা পর্যন্ত, 15 লাখ টাকা, 10 লাখ টাকার উপরে বেতন পার মান্থে ওরা নিয়ে যায়। সো এই খাতগুলাতে, এইরকম টপ মোস্ট জায়গাগুলোতে ইন্ডিয়ানরা কেন? এই প্রশ্নগুলো যখন দেশীয় বেসরকারি বা ব্যক্তি মালিকানাধীন উদ্যোক্তা ও প্রতিষ্ঠানগুলোকে জিজ্ঞেস করা হয়, তখন তারা বলে যে আমরা চাই, আমরা মন থেকে চাই এই দেশের নাগরিকদেরকে আমরা ওই জায়গাগুলোতে চাকরি দিতে, কিন্তু আমরা ওই রকম এক্সপার্ট পাই না। সো ফলশ্রুতিতে নিরুপায় হয়ে আমাদেরকে ভারতীয়, শ্রীলঙ্কান, নেপালি, অন্যান্য দেশের এক্সপার্টদেরকে চাকরি দিতে হয়। এই যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে বা দেশীয় দক্ষ লোকবলের অভাবের কারণে বিদেশ থেকে হায়ারিং করতে হয়েছে। এই জায়গাটাতে রাষ্ট্রের কি পদক্ষেপ নেওয়ার কথা? এই জন্য আপনি ট্রাম্প প্রশাসনের দিকে তাকাতে পারেন। দেখেন, এবার ট্রাম্প ক্ষমতা আসার পর ট্রাম্প H-1B ভিসাতে $1 লাখ শুল্ক আরোপ করেছে। ট্রাম্পের এই নীতির কারণ কি, বা H-1B ভিসাতে এত বেশি শুল্ক আরোপের কারণ কি? ট্রাম্পের যুক্তি হলো H-1B ভিসায় আমেরিকান কোম্পানিগুলো ইন্ডিয়া এবং অন্যান্য দেশ থেকে কম বেতনে কর্মী হায়ার করে নিয়ে আসে এবং কর্মীকে হায়ার করে। সো ফলশ্রুতিতে যেটা হয় যে আমেরিকান লোকালরা আর চাকরি পায় না, আমেরিকান লোকালরা বেকারত্বে ভোগে। আর এই ভিসা নীতির কারণে ট্রাম্প মনে করতেছে যে এই কোম্পানিগুলো এত বড় শুল্ক দিয়ে বাইরের রাষ্ট্র থেকে আর কর্মী হায়ার করবে না। সো ফলশ্রুতিতে ওই জায়গাটাতে লোকাল আমেরিকানদের অপরচুনিটি অনেক অনেক বেড়ে যাবে।
So the whole idea is no more will these big tech companies or other big companies train foreign workers. They have to pay the government $100,000, then they have to pay the employee. So it's just not economic. If you're going to train somebody, you're going to train one of the recent graduates from one of the great universities across our land. Train Americans, stop bringing in people to take our jobs.
এখন বাংলাদেশ সরকার কি এমন একটা স্টেপ, এমন একটা পদক্ষেপ নিতে পারে না যে আমাদের যে সেক্টরগুলোতে বিদেশিরা কাজ করে ওই সেক্টরগুলোর জন্য আমাদের দেশীয় লোকবলকে উন্নত ট্রেনিং দিয়ে ওই সেক্টরগুলোর জন্য প্রিপেয়ার করা এবং ওই সেক্টরগুলোতে বাংলাদেশিদেরকে দিয়ে রিপ্লেস করা। সো ফলশ্রুতিতে যাতে আমাদের অন্য দেশের নাগরিকদেরকে এখানে নিয়ে এসে চাকরি দিতে না হয় এবং আমাদের বেকারত্বের সমস্যাটাকেও কিছুটা সমাধান করা যায়। সেই কাজটা করলে যেটা হবে, আমাদের দেশের টাকার বাইরে চলে যাবে না, আমাদের দেশের টাকা দেশেই থাকবে, আমাদের দেশ এম্পাওয়ার হবে, ডেভেলপ হবে, আমাদের দেশের যে বেকারত্ব সমস্যা সেটাও সমাধান হবে। এছাড়া আবার ধরেন আমাদের যে মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার সেটাও যদি আমরা ঠিক করতে পারি, আমাদের দেশের টাকা বাইরে চলে যাবে না, আমাদের আরেক দেশের উপর নির্ভরশীল হয়ে সেখানে লাঞ্ছনার শিকার হতে হবে না। কিন্তু এই যে সাম্য কাজগুলো করা লাগবে, এই কাজগুলো করার জন্য যে রাজনৈতিক ফোর্সের দরকার, সে রাজনীতিটাই আমাদের দেশে এখন পর্যন্ত তৈরি হয় নাই। সো এটা পরিষ্কার যে ভারতের উপর থেকে যদি আমরা নির্ভরশীলতা কমাতে চাই, ট্রুলি নির্ভরশীলতা কমাতে চাই, তাহলে আমাদের বেসিক জায়গাগুলোতে হাত দিতে হবে। আমাদের ভারতের সাথে তো যুদ্ধ করার দরকার নাই, আমরা আমাদের মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে, আমরা আমাদের বেকারদেরকে ট্রেনিং দিতে পারি, আমরা আমাদের এডুকেশন সিস্টেম ডেভেলপ করতে হবে, আমাদের কৃষি মডার্নাইজেশন করলে আমরা ভারতের উপর নির্ভরশীল হওয়া লাগবে না। সরকারি কেনাকাটায় আমরা এককভাবে যেভাবে ভারতের কোলে উঠে বসে আছি বা ভারতের দিকে ঝুঁকে আছি, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কিন্তু এই কাজটা যে করতে হবে, এই কাজটা কারা করবে, কোন পলিটিক্যাল দলটা করবে, এই কাজটা কে করবে? এই সরকার যারা এত বড় একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসলো, তারা আরো বেশি ভারতের কোলে উঠে বসে আছে। ভারত মাইন্ড করতে পারে এমন কোনো কথা বলছে না। ভারত অন্যায়ভাবে, অনৈতিকভাবে, আইন বিরুদ্ধভাবে একের পর এক পুশব্যাক করে যাচ্ছে গায়ের জোর দিয়ে। এই সরকার কোনো প্রত্যুত্তর করছে না। তাহলে সোজা ক্যালকুলেশন দ্বারা আমাদের এমন একটি রাজনীতি লাগবে, এমন একটি রাজনৈতিক দল লাগবে যারা মজ্জুর মতো সরাসরি বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টের ঘোষণা দিবে এবং সেটা মিন করে ঘোষণা দেবে, আর ক্ষমতায় গেলে সে ভারতীয় নির্ভরশীলতা কমিয়ে নিয়ে আসার জন্য নিজের দেশকে সমৃদ্ধ করবে, দেশের নাগরিকদেরকে নিয়ে এগিয়ে যাবে। এখন প্রশ্ন আসবে, ঠিক আছে, যেহেতু এইরকম একটা রাজনীতির সংকট, তাহলে এই রাজনীতি কোন রাজনীতি হবে, এই রাজনীতি কোন মডেলের রাজনীতি হবে যেখানে আমরা ভারতের সাথে সরাসরি শত্রুতায় যাব না, কিন্তু নীরবে সমান্তরালে নিজেদের কাজগুলো করে যাব? উত্তর হলো, আমি কোনো নতুন রাজনীতির কথা বলছি না, আমি কোনো নতুন রাজনৈতিক মডেলের কথা বলছি না। এমন মডেলের রাজনীতি আমাদের দেশে ছিল, সেটা হচ্ছে জিয়াউর রহমানের রাজনীতি।
শেষ করবো একটা গল্প বলে। জিয়াউর রহমান যখন প্রথম সৌদি ভিজিট করে তখন সাথে করে উপহার হিসেবে কয়েকটা নিম গাছ নিয়ে যায়। জিয়াউর রহমানের এই ব্যতিক্রমধর্মী গিফট দেখে সৌদি প্রিন্স অবাক হয়ে যায়। এমনকি সৌদি প্রিন্স বলেই ফেলে যে আমি জীবনে কত ধরনের গিফট পেয়েছি, কিন্তু তোমার মতো এরকম গিফট আমাকে এর আগে আর কেউ দেয়নি। সৌদি প্রিন্স খুশি হয়ে জিয়াউর রহমানকে বলে যে তোমার দেশ তো দুর্ভিক্ষে কবলিত, যুদ্ধে বিধ্বস্ত একটা দেশ, তুমি তোমার দেশের জন্য কি পরিমাণ সাহায্য চাও, তোমার যা ইচ্ছা চাও আমি তোমাকে সাহায্য করব। উত্তরে জিয়া বলেন, আমার দেশে মানুষের আপনার করুণার অর্থের প্রয়োজন নেই, আমার দেশে লাখ লাখ কর্মঠ তরুণ আছে যারা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। আমি লক্ষ্য করেছি আপনার দেশে উন্নয়নের বিশাল কর্মযজ্ঞ চলছে এবং এতে আপনার অনেক শ্রমিকের প্রয়োজন। আপনি যদি আমার মুসলিম দেশের যুবকদের আপনার এই উন্নয়ন কর্মযজ্ঞের প্রকল্পে কাজ করার সুযোগ দিতেন, তাদের শ্রমিক হিসেবে নিয়োগ দিতেন, তাতে আমি খুশি হতাম। আমার যুবকরা শ্রম দিতে প্রস্তুত। জিয়ার কথা ফেলতে পারলে না সৌদি প্রিন্স। সেখান থেকে প্রথমবার মতো সৌদিতে যেতে শুরু করে বাংলাদেশের লাখ লাখ যুবক। বিনিময়ে বাংলাদেশ অর্জন করতে থাকে বিলিয়ন ডলারের রেমিটেন্স। জিয়ার হাত ধরে বাংলাদেশের এই রেমিটেন্স খাতের যাত্রা শুরু হয়। জিয়া লক্ষ্য করলেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং শ্রীলঙ্কা বিদেশে তৈরি পোশাক রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন। জিয়া সিদ্ধান্ত নিলেন বাংলাদেশও করবে। জিয়ার হাত ধরেই শুরু। আর এখন বাংলাদেশ বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে ভারতের চেয়ে এগিয়ে আছে। দেশ স্বাধীন হওয়ার পর একদিকে দুর্ভিক্ষে খেতে না পেয়ে লাখ লাখ মানুষ মরছেন, অন্যদিকে শেখ মুজিব আমোদ ফুর্তি করে তার ছেলে বিয়ে দিচ্ছেন সোনার মুকুট পরিয়ে। এই দুর্ভিক্ষে কবলিত দেশের ক্ষমতা হাতে নিয়ে জিয়া কৃষিতে ফোকাস করলেন। আগে মানুষের পেটে ভাত দিতে হবে, তারপর সব করা যাবে। ভারতীয় পানির কারণে সৃষ্ট বন্যা ছিল অন্যতম সমস্যা এদেশে কৃষি ধ্বংসের। কৃষি উন্নয়ন ও ভারতের বন্যা মোকাবেলায় জিয়া খাল খননের প্রকল্প হাতে নিলেন। সারপ্রাইজিংলি জিয়ার ক্ষমতায় 5 বছর এই দেশে আর বড় কোনো বন্যা হয়নি। পাহাড়ে ভারত অশান্তি তৈরি করলো, সেটাও সামাল দিলেন জিয়া সলিড লিডারের মতো করে। তারপর ভারত একদিন জিয়াকে হত্যা করলো। আনফরচুনেটলি জিয়ার সাথে জিয়ার রাজনীতিও বাংলাদেশ থেকে হারিয়ে গেল। আর এখন আমাদের পলিটিশিয়ানদের মধ্যে এই ধারণা গেঁথে গিয়েছে যে ভারতের আশীর্বাদ ছাড়া বোধহয় এই দেশের ক্ষমতা যাওয়া সম্ভব না। এই যে বাংলাদেশপন্থী একটা পলিটিক্স অথবা ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার জন্য যে বাংলাদেশপন্থী যে রাজনীতির প্রয়োজন, সে রাজনীতি যদি বাংলাদেশে তৈরি না হয়, সে সংকট যদি থেকে যায়, তাহলে বাংলাদেশ কখনো ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হতে পারবে না।